হলুদ বাংলাদেশের একটি প্রধান অর্থকরী মশলা জাতীয় ফসল। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে ও জুমে প্রচুর পরিমাণে হলুদের চাষ করা হয়। পাহাড়ি এলাকার মাটি ও জলবায়ু হলুদ চাষের জন্য যথেষ্ট উপযোগী। বান্দরবান ও খাগড়াছড়িতে প্রচুর হলুদের চাষ হয়। সমতল অঞ্চলেও ভালো হলুদের চাষ হয়। হলুদ গাছ ছায়া সইতে পারে, তাই বসতবাড়ির আঙিনায় বা ফল বাগানেও হলুদ চাষ করা যায়। হলুদের উন্নত জাতসমূহ হল বারি হলুদ 1, বারি হলুদ 2 ও বারি হলুদ 3। তুলনামূলকভাবে বারি হলুদ 3 জাতে রোগবালাই কম হয়। পাহাড়ে এসব উন্নত জাত চাষ করে ফলন বাড়ানো যায়। যেসব অঞ্চলে নিয়মিত বৃষ্টিপাত হয় অথচ বৃষ্টির পানি জমে থাকে না, সেসব অঞ্চলে হলুদ ভালো হয়। সে বিবেচনায় পাহাড়ের ঢালে হলুদ চাষ করা যায়। পাহাড়ে কিছু বৃক্ষ বা অন্য গাছ লাগানো থাকলেও তার নিচে হলুদ চাষ করা যায়। হলুদ চাষে সুস্থ সবল বীজকন্দ নির্বাচন করতে হবে। ছত্রাকনাশক ব্যবহার করে বীজ শোধন করা প্রয়োজন। প্রতিটি বীজকন্দে অন্তত দুটি চোখ থাকতে হবে। বীজকন্দের ওজন 20 থেকে 30 গ্রাম হতে হবে। বীজ রোগ ও পোকামাকড় মুক্ত থাকতে হবে। বীজকে না ভেঙে ধারালো ছুরি দিয়ে কাটতে হয়। কাটার পর বা লাগানোর আগে ছায়াযুক্ত স্থানে শুকাতে হবে। মোথা বীজ হিসেবে উত্তম, এতে ফলন বেশি হয়। জমি পরিষ্কার করে ভালোভাবে 4 থেকে 5টি চাষ দিয়ে জমি তৈরি করতে হবে। জমিতে পর্যাপ্ত গোবর, আবর্জনা, পচা সার সহ সুষম মাত্রায় রাসায়নিক সার উপর 5 থেকে 7 সেন্টিমিটার পুরু করে শুকনো খড় বিছিয়ে মালচিং দিতে হবে।